এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
এই যেন এক ভয়ঙ্কর শাকিব খানকে দেখা গেল তুফান সিনেমার টিজারে। সম্প্রতি প্রকাশিত হয়েছে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। মাত্র এক মিনিট একুশ সেকেন্ডের পুরো টিজারে ছিল আগুন ধরিয়ে দেওয়ার মতো মনোভাব। দেখে কোনোভাবেই যেন মনে হচ্ছে না এটা বাংলাদেশের কোনো মুভির টিজার। দুর্দান্ত তার অ্যাটিটিউড দেখে কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না এটা বাংলাদেশি কোনো ফিল্মের টিজার। এরকম ভয়ঙ্কর লেভেলের টিজার দেখে নিশ্চিত বলা যায় এই তুফান সিনেমা বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দিবে।
ঘটিলে।
টিজার দেখে নিশ্চিত বলা যায় এই তুফান সিনেমা বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দিবে। শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা হয়ে থাকবে এটি। সো ভিউয়ার্স, তুফানের এমন অ্যাকশন টিজার দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।